আমের এই সিজনে মাত্র একটা পাকা আম দিয়ে এত সুন্দর একটা রেসিপি আশা করছি আপনারা একবার দেখা মাত্রই সাথে সাথে ট্রাই করতে ইচ্ছা করবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাথী, সাথী সিম্পল কুকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো এখানে আমি একটা বড় সাইজেরই আম মোটামুটি, তো এই আমটাকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি খুব ভালোভাবে। দেন একটা গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও এই আমটাকে কষলিয়ে কষলিয়ে একটু ভেঙে নিতে পারেন, তবে হাত দিয়ে ভাঙলে একটু গোটা গোটা থাকবে, আর গ্রেটার দিয়ে গ্রেট করলে খুব সহজেই কিন্তু একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। তো আমি গ্রেটার দিয়ে সেজন্য খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আর একটা আম থেকেও কিন্তু মোটামুটি অনেকটাই আমের এই রস বেরিয়েছে, দেখে বুঝতে পারছেন। তো এখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি বাকি উপকরণগুলো। বিকেলের নাস্তায় কিন্তু ঝটপট এই রেসিপিটি আপনারা যে কোনো সময় ট্রাই করে নিতে পারেন। তো এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারেন। আটা দিয়ে তৈরি করলেও কিন্তু এটা অনেকটা স্মুথ হয়। আর সেই সাথে অ্যাড করে দিচ্ছি চিনি দুই টেবিল চামচ মতো। চিনিটা অবশ্যই কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন, আমটা কতটুকু মিষ্টি তার উপর ডিপেন্ড করে। গুঁড়া দুধ দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো। দিয়ে সেই সাথে অ্যাড করে দিচ্ছি লিকুইড দুধ। লিকুইড দুধটা কিন্তু একটু ঘন হলেই ভালো হবে। আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ মতো। আর মিষ্টি যে কোনো খাবারে একটু লবণ অ্যাড করলে টেস্টটা কিন্তু অনেকটাই ভালো আসে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি এখানে ওয়ান ফোর টিস্পুন মতো লবণ অ্যাড করে দিলাম। দিয়ে একটা চামচের সাহায্যে এই সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে করে নেবেন। আপনারা চাইলে চামচ বা হাত দিয়ে কিংবা হ্যান্ড উইচের সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন। তবে অবশ্যই এই কাজটা একটু সময় নিয়ে খুব ভালোভাবে আমের সাথে ময়দা এবং বাকি উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। এটাকে খুব ভালোভাবে মেশানো হয়ে যখন যাবে সে পর্যায়ে আমি এগুলোকে বড়ার শেপ করে ভেজে নেব। আর এটা মেশানোর ফাঁকে কিন্তু আমি চুলায় একটা প্যানে তেল গরম হতে দিয়েছি। আর তেলটাকে কিন্তু খুব বেশি গরম করে নেওয়া যাবে না, হালকা একটু গরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই ব্যাটারগুলো, যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছি বড়ার শেপে আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি। এই বড়াগুলো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ছোট কিংবা বড় করে নিতে পারেন। আমি মোটামুটি মিডিয়াম সাইজ করে এই বড়াগুলো করে করে নিচ্ছি। তালের বড়াটা যেভাবে তৈরি করে অনেকটা সেরকমই আর কি। আপনারা যে কোনো শেপে এটা করে নিতে পারেন। আর একটু কম পরিমাণে দিয়েছি, কারণ এগুলো ভাজার পর অনেকটাই কিন্তু ফুলে ওঠে, একটু ফুলকো ফুলকো হবে।
একটু ফাঁকা ফাঁকা করে কম কম করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আর চুলার আঁচটাকে কিন্তু অবশ্যই এ পর্যায়ে মিডিয়াম টু লো হিটে রেখে দিবেন, তা না হলে এর উপরটা একদম বেশি তাড়াতাড়ি কালার এসে যাবে আর ভেতরটা কিন্তু খুব ভালোভাবে কুক হবে না। এই যে দেখেন অনেকটাই ফুলকো ফুলকো হয়েছে। তো আমি এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে বেশ কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। আপনারা কীরকম কালার চাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে এটাকে নামিয়ে নিতে পারেন। ভেতরটা কিন্তু কুক হয়ে যাবে। আর হ্যাঁ, চুলা থেকে নামানোর সাথে সাথে যদি এটা ভেঙে দেখেন তাহলে দেখবেন যে এর ভেতরটা একটু কাঁচা লাগে, তবে কিছুক্ষণ পর কিন্তু এর ভেতরটা অনেকটাই যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখন একদম পারফেক্ট একটা ই পাবেন। খুব ভালোভাবে এটা কুক হয়ে যায় আর ভেতরটা একদম স্পঞ্জের মতো হয়ে যায় আর উপরটাও কিন্তু অনেকটাই সফট হয়।
ঠিক আছে, এটা তোমার। থামো, দিচ্ছি। এই সরিস না, সরিস না।
আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, দাঁড়াও একটু, দাঁড়াও।
আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করা মাত্র আপনার ফোনে এর নোটিফিকেশনটি পৌঁছে যায়।
ভেঙে দেখাচ্ছি যে এটার ভেতরটা কেমন, কতটা স্পঞ্জি, সুন্দর,
এই যে আমি ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দরভাবে এর ভেতরটা কুক হয়ে গেছে আর খেতেও মাশাআল্লাহ অনেক টেস্টি হয়।
খেতে অনেক।
যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।